ওয়াসাল্লামের এমন একটা হাদিস যেখানে উল্লেখ থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি আমলাউ সাদরাকা গিনান ওয়া আসুদ্দু ফাকরাক ওয়া ইল্লা তাফআল মালাতু সাদরাকা শুগলান ওয়া লাম আসুদ্দু ফাকরাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য মনোনিবেশ করো, আমার ইবাদতে আত্মনিয়োগ করো, আমার ইবাদতের জন্য সময় বের করো, তাহলে আমি তোমার হৃদয়কে ঐশ্বর্য দিয়ে পূর্ণ করে দেব এবং তোমার দারিদ্রতা দূর করে দেব। অন্যথায় যদি তা না করো, অন্যথায় তোমার অন্তরকে ব্যস্ততা দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা মেটাব না। অত্যন্ত চমৎকার একটি হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের মধ্যে মনোনিবেশ করার তাকিদ দিয়েছেন, হুকুম করেছেন। এর অর্থ এই নয় যে সব কিছু বাদ দিয়েই আপনি ইবাদতে মসজিদে পড়ে থাকবেন, তা নয়। বরং আপনি সারাদিন কর্মব্যস্ততা, কাজকর্ম যাই করুন, কিন্তু এর থেকে সময় বের করুন ইবাদতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য সময় বের করুন। আল্লাহ তাআলা আপনার রিজিক দিয়ে আপনার অন্তর ঐশ্বর্য দিয়ে পূর্ণ করে দিবেন এবং আপনার দারিদ্রতা মিটিয়ে দিবেন। আর তা না করলে আপনার অন্তর ব্যস্ততা দিয়ে পূর্ণ করে দিবেন, ব্যস্ততা দিয়ে ভরে দিবেন এবং আপনার দরিদ্রতা মেটাইয়ে দিবেন না। এজন্য আমাদের উচিত আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য নিজেকে নিয়োজিত করি, ইবাদত করি সময় মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে খায়ের, বারাকা, রিজিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।